শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? এটা মকর সংক্রান্তির পরের দিনের ভিডিও। তো এই দিনে আমরা নিরামিষ খাই। আমার বাবার বাসাতেও আমার মায়ের দিকে এসেছি এই দিনে একটু খিচুড়ি রান্না করতে, সব সবজি টবজি দিয়ে। আর শ্বশুর শ্বশুর বাড়ি আসার পরে শাশুড়ি মায়েরও দেখেছি যে খিচুড়ি রান্না করতে, আমিও তার ব্যতিক্রম নয়। আর সকাল সকাল আমি একটা কেক বানিয়ে নিয়েছি, এটা অরেঞ্জ ফ্লেভারের কেক ছিল। আর এই কেকটাতে আমি ডিম ইউজ করি নাই, গ্যাসের চুলাতে বসিয়ে দিয়েছিলাম। আমি কেকটা বসিয়ে দিয়ে তারপরে ঘরের বিছানা টিছানা গুছাতে গিয়েছিলাম আর কি। আর ছেলে চলে গেছে সকালে পরীক্ষা দিতে, ছেলেকে রুটি আর সবজি করে দিয়েছিলাম। ছেলের বাবাও আজকে বাসায় দুপুরে খাবে না, ও এক জায়গায় গিয়েছে কাজে। তো যাই হোক, দুপুরের জন্য এই যে মা ছেলে খাবো, এই জন্য খিচুড়ি, সবজি খিচুড়ি আর আলু ভাজি করে নিব। আলু ভাজিটা কিন্তু আমি অনেকক্ষণ আগে কেটে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে মুচমুচে হয়। দেখতেই পেলেন কতটা পরিমাণ জল ছিল আলু ভাজিতে। ওই জলটা না বের করে নেওয়া পর্যন্ত কিন্তু আলুটা আপনারা মুচমুচে করতে পারবেন না। একটা দিদিভাই কমেন্টে লিখেছিলেন আলু ভাজির ভিডিও দেওয়ার পরে আমি একটা রিলস ছেড়েছিলাম, তো কিভাবে করলে দিদি? আমি এই যে আলু ভাজিটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম অনেকটা সময় ধরে। আর কড়াই কিন্তু অনেকটা পরিমাণ তেল দিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তেলের পরিমাণটা বেশি না দিলে কিন্তু এই আলু ভাজিটা মুচমুচে হবে না। যে তেলের পরিমাণটা বেশি দিতে হবে, আবার তেলটা বেশ পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে আসার পরে আলুর যে জলটা, ওই জলটা চিপে নিয়ে আলুগুলো তেলে দিয়ে দিতে হবে। দিয়ে এই যে নাড়তে থাকতে হবে, আঁচটা একটু প্রথম অবস্থায় খুব হাই হিটে রাখতে হবে, তারপরে মাঝখানে মিডিয়াম আঁচে রেখে আলুগুলো এই যে মুচমুচো করে ভেজে নিতে হবে। নিয়ে এই যে তুলে নিলাম, আলু ভাজাটা আমার এর মধ্যে কিন্তু হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। এই আলু ভাজিটা কিন্তু রাত পর্যন্ত আমার মুচমুচেই থাকবে, এইরকম কিচ্ছু হবে না। তো এই যে এখন আমি সবজি খিচুড়িটা করে নিব। ছেলে চলে এসেছে পরীক্ষা দিয়ে, খিদে লেগে গেছে ওরও। তো ভাবলাম যে বেলাও হয়ে গেছে, প্রেশার কুকারে খিচুড়িটা বানিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো সব রকম সবজি ছিল ওইখানে, সবজিগুলো ধুয়ে রেখেছিলাম। কড়াইয়ে তেল দিয়ে আমি জিরা, তেজপাতা, তারপরে শুকনো মরিচ সম্বারা দিয়ে আমি এই যে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সবজিগুলো বেশ ভালো করে ভেজে নিব। আর কাঁচামরিচও কিন্তু দিয়েছি, বলতে ভুলে গিয়েছিলাম। দিয়ে সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়ে তারপর চাল ডালটা ধুয়ে রাখা চাল ডালটাও দিয়ে দিব। তো আমি চালটা চাল আর ডালটা কিন্তু আগেই ধুয়ে রেখেছি, ধুয়ে জল দিয়ে রেখেছিলাম। এখানে চিনি গুঁড়ো আতপ চাল ছিল আর ছিল মুগ ডাল। আর মুগ ডালটা নিয়ে আসার পরে আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আমাকে দুই কেজি করে ডাল এনে দেয়। আমি কিন্তু মুগের ডালটা ভেজেই রাখি খোলা কাঠখোলাতে, যেটা শুধু কড়াইয়ে আর কি ভেজে রাখলে সুবিধা হয়। এই যে যখন আমি রান্না করব তখন আর আলাদা করে ভাজতেও হয় না, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আমি এই যে চাল ডালটা দিয়েও চাল আর ডালটাও ভালো করে সবজির সাথে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি একটু আদার থেতো করে দিয়ে দিয়েছিলাম, সেটাই স্কিপ হয়ে গেছে। তো আর সবজির মধ্যে ছিল ফুলকপি, বেগুন, তারপর গাজর, তারপরে আলু, এই সব কিছুই ছিল আর কি। তো খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমার শীতের সময় এই সবজি খিচুড়িটা খেতে অনেকটাই ভালো লাগে, খুব মজা লাগে আর কি। নতুন চাল দিয়ে সব রকম সবজি দিয়ে এইভাবে খিচুড়ি বানালে আমার কাছে খুব ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে। তো এখন এই যে আমরা মা ছেলে খাবার বেড়ে নিচ্ছি, যেহেতু ওর বাপি বাসায় নেই, আমরা ছেলে মা ছেলেই খাবো। তো ছেলেও স্নান করে নিয়েছে এর মধ্যে কলেজ থেকে ফিরে। তো এই যে খিচুড়িটা বেড়ে নিচ্ছি, ছেলে আবার সাথে একটু ঘিও নেবে, আমি ঘি নেব না, কারণ আমার খিচুড়িটা এমনিতেই খুব মজা লাগে আর কি, আর ঘি ঘিয়ের প্রয়োজন হবে না, যেহেতু সবজি খিচুড়ি আর আলু ভাজি আছে সাথে। তো এই যে আমরা মা ছেলে এখন খেতে বসে পড়বো আর কি। তো আপনারা মকর সংক্রান্তির পরের দিনে কে কি দিয়ে দুপুরের খাবার খান, আমাদের মতো নিরামিষ খান সেটা জানাবেন। তো এই যে এটা ওইটা ছিল ছেলের আর এইটা ছিল আমার আর কি। তো এই যে খেতে বসে পড়লাম আর কি, এখন খাবো, মজা করে খাবো। খিচুড়িটা খুব মজা হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। এই যে খাবার খাচ্ছি খেতে খেতে দেখেন সকালে সেই ঘুম থেকে উঠছি ছয়টার সময়, উঠে যে সব কিছু কাজকর্ম শেষ করে দেখেন মাথা টাথার কি অবস্থা, পাগল পাগল লাগছে দেখতে। তো এখন এই যে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট টেস্ট নিলাম, নিয়ে এটা রাতের জন্য একটু বেগুন ভাজি করব। ছেলে বললো একটু বেগুন ভাজি খাবে রুটির সাথে আর কি। তো এই জন্য বেগুনটা কেটে যে সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিব। মাখিয়ে রেখে কিছুক্ষণ পরে এসে ভাজবো আর কি। ওই যে তখনকার আলু ভাজির তেলটাই রয়েছে ইয়েতে কড়াইয়ে, ওই তেলেই ভাজিটা করে নিব। এটা আবার কিছুক্ষণ পরে আমি কিন্তু বেগুনগুলো সবসময় এইরকম মেখে রেখে দিই কিছুটা সময়, মেখে রাখার পরে তারপরে তেলে দিলে হয় কি বেগুনে অতটা পরিমাণ তেল আর চুষে নেয় না। তো এই যে আমার বেগুন ভাজিটা রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।